kkr দলটার এবার কিন্তু সত্যি ভাববার সময় এসেছে যে তোমার কাছে এত ভালো ভালো ব্যাকআপ প্লেয়ার থাকা সত্ত্বেও কেন তুমি সেই প্লেয়ারগুলোকেই নিয়ে বারবার মাঠে নামছো যারা ফর্মে নেই একদম। এটা ipl, একটা দুটো ম্যাচ পরপর হেরে গেলে চাপে পড়ে যেতে হয়, কোয়ালিফাই করতে পারবে তো kkr? 7টা ম্যাচের মধ্যে মাত্র 3টে জয়, 4টে হার। তবে 4টে হারের মধ্যে এমন দুটো ম্যাচ kkr হেরেছে যে দুটো ম্যাচ kkr অবশ্যই জেতার ছিল, যেটা অবশ্যই পাঞ্জাবের বিরুদ্ধে 111 রানের একটা রান করতে পারেনি তারা, মাত্র 95 রানে অল আউট হয়ে গিয়েছিল। তো সেই ম্যাচটা অবশ্যই kkr জেতা উচিত ছিল। এবং kkr সত্যি লাক নিয়ে একজন ম্যাচে নামে, যেটা হচ্ছে মঈন আলী। মঈন আলী 3টে ম্যাচ খেলেছে, 3টে kkr জিতেছে। তাহলে মঈন আলীকে কেন বসাচ্ছ বারবার? মঈন আলী তো ভালো বলও করছে, ব্যাটিংটা হয়তো তার খুব একটা কাজে আসেনি এখনো পর্যন্ত kkr, কারণ সে যে কটা ম্যাচে খেলতে নেমেছে সে কটা ম্যাচে তার ব্যাটিং কাজেই লাগেনি। তো তাই মঈন আলীকে কেন বারবার বাদ দিচ্ছ? কেন বারবার যারা ফর্মে নেই তাদেরকে নিয়ে মাঠে নামাচ্ছ? আর রিঙ্কু একটাও ম্যাচ আর খেলতেই পারছে না, কি হলো ছেলেটার জানা হয়নি কি হচ্ছে। অবশ্যই হয়তো এবার অভিষেক নায়ার ফিরছে সহকারী কোচ হিসাবে kkr, এসে হয়তো আবারও প্লেয়ারদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবে, ব্যাটিংটাকে আরও মজবুত করার চেষ্টা করবে। কিন্তু এই রিঙ্কুরা আদৌ কি ফর্মে ফিরবে? তোমার কাছে গুরবাজ আছে, গুরবাজ থাকা সত্ত্বেও তুমি কেন বারবার ডিককের সঙ্গে যাচ্ছ? ডিকক তো একটা মাত্র ম্যাচে রান পেয়েছে, ডিকক আর রানই পায়নি, কেন বারবার ডিককের সঙ্গে যাচ্ছ? গুরবাজকে তো একটা সুযোগ দিয়ে দেখো, বা ইন্ডিয়ান প্লেয়ার যারা রয়েছে, কি সিসোডিয়া নামের একজন প্লেয়ার রয়েছে, তাকে তো একবার সুযোগ দিয়ে দেখো, ইন্ডিয়ান প্লেয়ার, সেও তো শুনছি নাকি খুব ভালো ব্যাট করতে পারে, তাকে তো সুযোগ দিয়ে দেখো, বারবার কেন ডিককের সঙ্গে যাচ্ছ? তো kkr কিন্তু এবার সময় এসেছে বেশ কিছু বড় সিদ্ধান্ত নেওয়ার। যেমন রাসেলের পরিবর্তে হয়তো রোভম্যান পাওয়েলকে নামানো উচিত এবার, মঈন আলীকে এবার কোনো একজন ফাস্ট বোলার, বিদেশি ফাস্ট বোলার হেনরিক নোকিয়া বা স্পেন্সার জনসন, এই যে দুজন মধ্যে একজন ফাস্ট বোলার খেলানো হচ্ছে, কেউ তো কাজে দিচ্ছে না, তাহলে ওই একজনের বদলে মঈন আলীকে নিয়ে আসো, একজন স্পিন অলরাউন্ডার বাড়াও। ভারতীয় বোলাররা, ফাস্ট বোলাররা অনেক ভালো বল করছে, হর্ষিত রানা থেকে শুরু করে বৈভব আরোরা, এরা ভালো বল করছে, দরকার হয় আরও একজন ইন্ডিয়ান স্পেসার নিয়ে আসো, কিন্তু ওইখানে বিদেশি কোনো স্পেসার নিয়ে এসো না, ম্যাচ তো হারাচ্ছে ওরাই। তাই kkr এবার কিন্তু সময় এসেছে কিছু গুরুত্বপূর্ণ বদল ঘটানোর। 3টে বদল অবশ্যই kkr উচিত করার। একটা হচ্ছে ওপেনিংয়ে গুরবাজকে নিয়ে এসো, নয় কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে নিয়ে এসো। 2 নম্বর হচ্ছে মঈন আলীকে প্রত্যেক ম্যাচে খেলাও। 3 নম্বর হচ্ছে রাসেলের পরিবর্তে যে ব্যাকআপ প্লেয়ারটা রয়েছে না, সেও কিন্তু রাসেলের মতোই বিধ্বংসী একজন প্লেয়ার।
তাকেও খেলাও, খেলিয়ে দেখো ওয়েস্ট ইন্ডিজের সেই তারকা ব্যাটসম্যান বা তারকা অলরাউন্ডারও সে কিন্তু, সে কতটা ভালো খেলতে পারে। দু একটা ম্যাচে সুযোগ তো দাও, তারপরে না খেলতে পারলে নয় তাকে বাদ দিও, সুযোগ তো দেওয়া উচিত। 7টা ম্যাচ হয়ে গেল, মাত্র 3টে ম্যাচ জিতেছো, আর কবে সুযোগ দেবে তাদের? নাকি বেঞ্চে বসিয়ে রাখার জন্য নিয়ে এসছো?